দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি ঠাকুরগাঁও জেলার খোচাবাড়ী হাটে। এবং আপনারা জানেন যে ষাঁড় গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য দেব। আর এই পাশে দেখছি আমরা সাহেব আলী ভাই, আলম ভাই, আবিরুল সব একসঙ্গে, বড় ভাইও আছে, জামাই আছে।
জামাই আইছে যে।
আচ্ছা, আপনার জামাইয়ের একটা অভিযোগ আছে আমার আমার প্রতি, আমি নাকি ওনার অ্যাড করি নাই।
হ্যাঁ, আমার জামাই করে তো, আমার জামাই তো হোটেল রেস্টুরেন্ট দিচ্ছে চট্টগ্রামে, বদ্দারহাটে, মুরাদপুরে।
হ্যাঁ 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 হ্যাঁ, মুরাদপুরে। আচ্ছা, আবার আবার নতুন করে বলেন আপনার
মুরাদপুরে রেস্টুরেন্ট হচ্ছে চাটগাঁয়া মেজবান মালঞ্চ, চাটগাঁয়া মেজবান মালঞ্চ।
মালঞ্চ। আচ্ছা, মানে খাবারের আইটেম কি কি আছে বলেন?
মেজবানি বিরিয়ানি, ওরস বিরিয়ানি, কাচ্চি, পোলাও, সবকিছু, সাদা ভাত
হুম, সব কিছু আছে, আর সঙ্গে মাংস।
সঙ্গে মাংস।
আচ্ছা, হ্যাঁ,
নিজের হাতে গরু কিনে, নিজের হাতে গরু কিনে, নিজের হাতে গরু জবাই।
নিজের হাতে গরু কিনে নিজের হাতে জবাই।
ভাই হোটেলে গেলে নতুন মেহমান গেলে ফিরি কি?
এখানে
জামাই মাংস বাড়ি কিনে তোমার কি কিনাবি কিনাবি জামাই
ওটা তো জেলা আয়োজন করছে শুধু
হবে, তোরা জামাইয়ের বাড়ি যাবেন।
হ্যাঁ,
আমার বাড়ির হিসাব না, ওখানে নতুন কাস্টমার গেলে ফিরি কি?
ওরে আল্লাহ,
ভাইরাল হয়ে যাচ্ছে কিন্তু কাস্টমার।
ভাইরাল হোক,
চলে যাবে কিন্তু মেহমান।
না
চলে যাবে। আলম, আমরা দেখছি গরুটি। হ্যাঁ বলেন,
মাংসের অর্ডার নিচ্ছি তো ভাই, শ মন মাংস অর্ডার দিচ্ছি আমরা সাপ্লাই।
মাংসের অর্ডারও নিচ্ছে,
যাদের অনুষ্ঠানে মাংস লাগবে তাদের বাসায় নিয়ে যায়, গরু বানে টানে দিয়ে আমরা আসি।
সাপ্লাই দিচ্ছেন। হুম, আচ্ছা, সেই সিস্টেমও আছে।
সব সব সিস্টেম আমাদের।
তো এটা কি চলছে দাম দর আলম ভাই?
আবুল ভাই, এ আবুল ভাই, সিনে পাচ্ছেন না?
সিনে ভাবি না, চোখ নষ্ট হয়েছে আমার, আমার চোখ নষ্ট হয়েছে, চোখ আমার নষ্ট হয়েছে,
নষ্ট নষ্ট করছে। সাহেব আলী ভাই কি কয়?
কইবে এলে ইয়ে কি করে
নষ্ট হয়েছে আমার,
গরু বেচা নাই।
নষ্ট হয়েছে।
যারা গাই কিনবি তারা আড়িয়ে কিনে আনবি।
কয়দিন কয়দিন
ফেলাইছে সভাপতি আমাদের, জেলা সভাপতি,
জেলার সভাপতি একটা কথা বলছে, আগের মতো নাই মানে কি, জেলা তো খেলাইছে, খেলা বন্ধ নাই তো।
হুম,
কাহারোলে তো খেলাছে, খোসাবাড়ি খেলাছে, আমবাড়ি খেলাছে, বন্ধ করে ওটা তো সব মেটাতে আছে।
সিমি ভেঙে গেল তো। হ্যাঁ চুপ তো, এই হ্যাঁ জামাই ভাষা শোনে।
হ্যাঁ, শিখছে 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 শিখছে
বাথরুম সব জানে, পুরাশি সব ভাষা শিখে গেছে।
এই ভাষা।
হোটেল কাকা কাটা কাকা সব জানে।
হ্যাঁ, সব জানে। আমরা দেখছিলাম এই যে গরুটি, এই গরুটি নিয়ে চলছে। আলম ভাই, ওজন কতটুকু হবে? আট মণ
বেশি হবে আর
বেশি হবে না? আট মণ। আমরা দেখছিলাম
এ কত? এ তিরিশ ভাঙ্গি কত?
তিরিশ ভাঙে সাড়ে সিঙ্গি। কয় মণ হবে গরুটা?
সত্য কথা শুনে ভাই আলম ভাই মুই কই সাড়ে সঙ্গে কয় দিতে পারি তুই না কইয়া পাই যে আগামী দিকে কয়েছে কয়েছে ওই যে নাল সাধুরা ওনা কয়েছে, এমরা কয়েছে, এমরা অনুষ্ঠানে পার্টি, এমরা অনুষ্ঠানে পার্টি।
ভাই ভালো আছেন খাদুর ভাই?
তো মিথ্যা কথা কেন করে দেন? মোর লাভটা কি মিথ্যা কথা কই?
ভাই ভাই
সবাই এটা দেখেন তো,
এটা কত চল ভাই?
ও ভাই সত্তর
আগের ভিতর কারবার হচ্ছে হয় না। সেবা পাশে এরকম সেবাটা কম দেয় নাই, নেই নাই।
মাত্র।
আমাদের তো ট্রান্সপোর্ট আছে, ট্রান্সপোর্ট প্রতি সপ্তাহে যাচ্ছে।
হ্যাঁ,
আটটা হোক আর দশটা হোক ছাড়বে লাগবে গাড়ি।
ছাড়তেই হবে। এটা কত বললেন আলম ভাই?
চল্লিশ ভাঙতে হচ্ছে, ওজনে এটা পালারও যাবে, ওজনও তো যাবে, সাড়ে পাঁচ মিনিট পার হবে।
চল্লিশ ভাঙে। ওজন কত হবে? সাড়ে পাঁচ মণ। সাড়ে পাঁচ মণ।
দেখছি আমরা। কত চাই আলম ভাই? একশো পঁচিশ। চার মণ হবে?
হবে দশ ভাঙতে
দশ ভাঙতে বলছে।
গরু আছে আমাদের, স্টক আছে গরু।
স্টক কতগুলো আছে এখন?
কালকে তো শুনলাম পঁচানব্বই টাকা,
এখনো পঁচানব্বইটা গরু স্টকে আছে, আবার আজকে যাবে।
আজকে যাবে
আচ্ছা আলম ভাই, ঈদে মিলাদুন্নবীর ব্যবসাটা কেমন হলো একটু যদি বলতেন।
আল্লাহর রহমতে ভালো আছে।
কতগুলো সেল করছেন?
প্রতিদিন পার ডে আমাদের পঞ্চাশ টাকা করে বেচা হয়েছে, প্রতিদিন পঞ্চাশ টাকা করে।
পঁচিশ, প্রতিদিন পঞ্চাশটা। আচ্ছা আচ্ছা, তাহলে এখন
আরও তো এখনো চলতে আছে ভাই, এখনো তো যায়নি। এই মাসের তিরিশ তারিখ পর্যন্ত
অর্ডার আছে তিরিশ তারিখ পর্যন্ত অর্ডার। আচ্ছা আচ্ছা, দর্শক শুনছেন যে তিরিশ তারিখ পর্যন্ত অর্ডার। তাহলে যোগাযোগের নাম্বারগুলো একটু বলে দেন।
আমাদের মাঠের নাম্বার মানে আমার আঙ্কেল zero one eight one nine ছত্রিশ পঁচাশি চৌত্রিশ, zero one seven double five one zero eight three nine.
হুম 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 চৌত্রিশ। আর আপনারটা? ঠিক আছে আলম ভাই, ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ ভাই।
তো দর্শক আমরা দেখছিলাম আজকে যে গরুগুলো কিনছিলেন আলম ভাই, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান যেখান থেকে কেনেন না কেন দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।